জয় শিবধাম গুরুদেব।
জয় শিবধাম।
অনেক ভক্তের মনে এই প্রশ্ন রয়েছে, শিবধামে আসতে গেলে বা শিবধামে অ্যাপয়েন্টমেন্টের জন্য কি কোনো চার্জেস লাগে?
হুম হুম খুবই ভালো প্রশ্ন, যেটা হয়তো অনেকেই জানে, কিন্তু কিছু কিছু মানুষ আছে যাদের মনে হয়তো সন্দেহের দানা বাঁধতেই পারে যে বিষয়টা আসলে কি। তো সবার আগেই তো আমি বলবো, শিবধামে আসতে গেলে কোনো রকম ভিজিটিং চার্জেস বা কনসালটেশন চার্জেস একদমই লাগে না।
আচ্ছা
সোম থেকে শনি শিবধামে সেবা দেওয়া হয়। সেবা কিভাবে দেওয়া হয়? আমাদের এখানে স্পিরিচুয়ালি ট্রিটমেন্ট দেওয়া হয় এবং আমাদের কিছু বিধি নিয়ম আছে যেটা কালক্রমে বংশ পরম্পরায় ছিন্ন হয়ে গেছে, যেটা আমাদের মুনি ঋষিরা এবং দেবতাগণ অনেক আগে থেকেই বলে দিয়ে গেছেন, যেগুলো বিভিন্ন উপনিষদ এবং গ্রন্থে দেওয়াও রয়েছে। সেই পরম্পরাকে ফিরিয়ে আনা এবং দৈব বাণীর মাধ্যমে যে আদেশ হয় তার যে আধ্যাত্মিক চিকিৎসা, সেটাই কিন্তু শিবধামে করা হয়ে থাকে।
আচ্ছা।
শিবধামে যখন কেউ আসতে চায়, শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে, অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে কিন্তু তারা আসতে পারেন। এবার এই জায়গাতে আমি একটা কথা বলে দিই, যদিও এটা আউট অফ টপিক, অনেকেই আছে যে শিবধামের বিভিন্ন নাম্বার দেখে কনফিউজড হয়ে যায়। আমি বলি শিবধামের নাম্বার মাঝে চেঞ্জ হয়েছে, বর্তমানে যে দুটি নাম্বার আছে সেই দুটি অফিসিয়াল নাম্বার 555 রয়েছে শেষে। একটি নতুন ডিভোটিসদের জন্য যারা নতুন আসতে চলেছেন, শিবধামে এখনও আসেননি, আর যারা একবার এসে গেছেন তারা আরেকবার আসতে চাইছেন, কোনো প্রশ্ন থাকতেই পারে তাদের, সেটার জন্য তো দুটো আলাদা আলাদা নাম্বার আছে। কল কেউই করবেন না, বাই হোয়াটসঅ্যাপ আপনারা সকলে যোগাযোগ করুন, চেষ্টা করুন। স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন যে এই নাম্বারগুলো যেইগুলো দেখানো হচ্ছে, এই নাম্বারগুলোর মাধ্যমেই কিন্তু আপনারা কেবলমাত্র অ্যাপয়েন্টমেন্ট পেতে পারেন। এ বিষয়ে বহুবার চর্চা হয়েছে, আমি আরেকবারও বলছি যে এমন অনেক নাম্বার আছে, আমাদের কোনো ব্রাঞ্চ নেই, আমাদের কোনো শাখা নেই, কিন্তু এমন অনেক নাম্বার হাইলাইট করা হচ্ছে বা বেরিয়ে গেছে বা ইচ্ছাকৃত বার করানো হচ্ছে, যারা সমস্যায় পড়ছে, যারা বিপদে পড়ছে, তারাই তো শিবধামে দৌড়ে আসছে, কিন্তু তাদের সাথে কোনো রকম প্রতারণা হোক সেটা শিবধাম চায় না। এবং শিবধাম চায় যে সঠিক যে অফিসিয়াল নাম্বার আছে সেই নাম্বারের মাধ্যমে তারা যদি আসে, কোনো রকম ভিজিটিং চার্জেস বা কনসালটেশন চার্জেস নেওয়া হয় না। আর আমি ব্যক্তিগতভাবে অন্য কোনো ব্রাঞ্চে বসি না, আর আমি ব্যক্তিগতভাবে কোনো ডিভোটিজের সাথে ফোনে কথাও বলি না। তো এরকম যদি অনেক নাম্বার দেখতে পাবেন যে ডিরেক্ট কথা বলিয়ে দিচ্ছে শিবধামের সাথে, এত টাকা লাগবে, ভিজিটিং চার্জেস, কনসালটেশন চার্জেস, তো এইসব চক্করে আপনারা পড়বেন না, আপনারা প্রতারণার শিকার হতে পারেন। আপনাদের মহামূল্যবান সময়ের সাথে সাথে আপনাদের অর্থ নাশও হয়ে যেতে পারে। তো ভুল পথে গেলে ফুল পাওয়া যায় না। আপনারা যে সঠিক গাইডেন্সটা দেওয়া হচ্ছে তার মাধ্যমে আপনারা শিবধামে আসুন। আরেকটা কথা আমি বলবো, অনেকেই শিবধামের ভিডিও বানায়, তার মানে এই নয় তার মাধ্যমে আপনি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন, এটা কিন্তু ভুল ধারণা। আর শিবধামের যে কোর কমিটি মেম্বার আছে, যারা যারা যুক্ত রয়েছে শিবধামের সাথে, বা এমন অনেক আছে যারা কোর কমিটি মেম্বার নয় কিন্তু শিবধামের ভিডিও বানাচ্ছে, তো তারাও বা তাদের মাধ্যমেও কিন্তু আপনারা কখনোই আসতে পারবেন না। অফিসিয়াল মেন দুটো নাম্বারই আছে আমাদের, যার শেষে 555 রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দুটো নাম্বারই কিন্তু 55 দিয়ে এন্ড হচ্ছে, 555 দিয়ে এন্ড হচ্ছে। তো এই যে নাম্বার যেটা স্ক্রিনে হাইলাইট করা হচ্ছে, এই নাম্বারের মাধ্যমে আপনারা আসুন। আর চাইছেন তারা আর্জেন্ট লিখতে পারেন, সমস্যার কথা আপনাদের লিখতে হবে না। হোয়াটসঅ্যাপ লিখুন, হোয়াটসঅ্যাপ করুন এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ করুন, করে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসুন। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যখন আপনারা আসবেন তখন আপনাদেরকে ডেট এবং সময় বাই হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে আপনাদেরকে বলে দেওয়া হবে, নির্ধারিত সময় বলা হবে, নির্ধারিত তারিখে বলা হবে। দুজনের বেশি ভিতরে প্রবেশ করা যায় না এবং ফার্স্ট টাইমে আপনারা দুজন প্রবেশ করতে পারবেন, সেকেন্ড টাইমে তার সাথে আসা যদি কোনো ব্যক্তি থাকে তারা একজন প্রবেশ করতে পারবে। এছাড়া আপনারা বাবার আদেশে জল, তেল, ধূপ, মোমবাতি যা যা পরাবেন, আপনাদের যে পূজা সামগ্রী যেগুলো রয়েছে সেগুলোও কিন্তু বিনা পয়সায় সম্পূর্ণ করে দেওয়া হয়। তার জন্য কিন্তু চার্জেস নির্ধারণ করা হয় না। আপনি 1 টাকা দেবেন না 100 টাকা দেবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এর আগেও আমি বহু ভিডিওতে বলেছি এটা কিন্তু আপনাদের বোঝা উচিত এবং আপনারা বুঝে নিন। এবং যাদের ক্রিয়া হচ্ছে, ক্রিয়ার জন্য কিন্তু এখানে কোনো টাকা পয়সা নেওয়া হয় না। আগে আমি বলে দিচ্ছি যে অনেকে ভাববেন যে ক্রিয়ার জন্য বোধহয় টাকা পয়সা লাগে বা কোনো চার্জেস আছে, না, ক্রিয়ার জন্যও নেওয়া হয় না। যাদের দেহবন্ধন দেওয়া হচ্ছে মানে হাতে বেঁধে দেওয়া হচ্ছে, দেহবন্ধন আর কবচ কিন্তু এক না। দেহবন্ধন মানে বাবার আদেশে দেহকে বন্ধন করে দেওয়া হচ্ছে, দেহ বেঁধে দেওয়া হচ্ছে, তার জন্য কোনো টাকা পয়সা নেওয়া হয় না।
গুরুদেব, তাহলে কি কবচ দেহবন্ধন আলাদা?
আপনার একদমই আলাদা, কবচ আলাদা, দেহবন্ধন আলাদা।
আচ্ছা।
দেহবন্ধন মানে হচ্ছে দেহবন্ধন একটা সময় অবধি কাজ করে, তার একটা লিমিটেশন আছে। কারণ একটা কার, কালো রঙের একটা কার বা লাল রঙের একটা কার যেটাকে শিবধামের তরফ থেকে হাতে বেঁধে দেওয়া হচ্ছে, সেটার একটা নির্ধারিত টেম্পোরারি সময়সীমা থাকে, সেটা সীমিত।
সেটা একটা সময় নষ্ট হয়ে যাবে অটোমেটিক্যালি, তো তার জন্য কবচ নিতে বলা হয়।
আচ্ছা।
তো যাদের অর্থনৈতিক সমস্যা আছে তাদের জন্যই কিন্তু শিবধাম ভেবে, যাতে সকলের জন্য শিবধাম, শিবধামকে কেউ কোনোদিনও টাকা পয়সা দিয়ে কিনতে পারবে না বা শিবধাম বিক্রিও হবে না। যদি আপনার একটা প্রেত থাকে, দুটো প্রেত থাকে আর 100টা প্রেত থাকে, তাহলেও প্রেতের উপর কোনো চার্জেস নেওয়া হয় না, সেটা বিনা পয়সায় কেটে দেওয়া হয়, সেটা যত সময় লাগুক না কেন। যদি আপনাকে বান মারা থাকে, মারণ ক্রিয়া করা থাকে, উচ্চাটন ক্রিয়া, পেট বন্ধন, বিবাহ বন্ধন, কর্মবন্ধন, যে কোনো সমস্যা কালো জাদুর বিনা পয়সায় এখানে সমাধান দেওয়া হয়। সেটা আপনি বাবার কাছে কত টাকা প্রণামী দেবেন, দক্ষিণা দেবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। অনেক মার্কেটে আপনারা ভিডিও দেখবেন বেরিয়েছে, সেগুলো ফেক ভিডিও, আপনাদেরকে ভুল পথে পরিচালিত করা হচ্ছে, ঠিক আছে? কারণ শিবধাম আপনাদের ভালো চায় এবং আপনাদের পুরনো পরম্পরা, যেই ঐতিহ্য যা বংশ পরম্পরায় হারিয়ে গেছে, ছিন্ন হয়ে গেছে, সেটাকে ফিরিয়ে দিতে চায়। এবার বাবার আদেশে যদি আপনাদের গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন, কবচ যদি নিতে হয় বা জমিবন্ধন করতে হয়, তার জন্য কিছু লিমিটেড প্রণামী বা দক্ষিণা লাগে, সেটাও আপনাদের তৎকাল দিয়ে দেওয়ার একটা ব্যবস্থা আছে। আর জমি বন্ধন 1 মাস সময় লাগে, ঠিক আছে, একটা প্রসেস আছে, অনেকেই জানেন আপনারা। সেক্ষেত্রে কিছু পরিমাণ দক্ষিণা বা প্রণামী লাগে, কারণ সেটা তৈরি করতেও তার কিছু ম্যানুফ্যাকচারিং চার্জেস আছে। তার উপর যে আমাদের বৈদিক পরম্পরার যে প্রয়োগ, সেটাও কিন্তু দেওয়া হয়। তো আপনাদের সেটা বুঝতে হবে, আপনাকে যে এই কবচটা দেওয়া হচ্ছে সেই কবচটারও একটা চার্জেস রয়েছে। তার উপর আমাদের যে ধাম চলে তা কিন্তু একটা সীমিত দক্ষিণা বা প্রণামী, সেটা আপনাদের উপর ডিপেন্ড করছে আপনারা নেবেন কি নেবেন না। এটা কাউকে জোর করা হয় না। যারা যারা শিবধামে এসছেন তারা সকলেই জানেন এটা আপনাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। শিবধাম তো শুধু এইটুকু বলে যে শিবধামের ছবি প্রতিষ্ঠা করুন আর শিবধামের বিধি নিয়ম পালন করুন, অখণ্ড জোত দীপদান বিধি করুন, শিবধাম প্রার্থনা করে আপনারা বাড়িতে বসেই জল তেল ধূপ পরে নিতে পারেন, তার জন্যও শিবধামে আসার দরকার নেই, দাঁড়ে দাঁড়ে ঘোরার দরকার নেই, কৃপা শুরু হয়ে যাবে। শিবধাম কেবলমাত্র মহাদেবকেই প্রমোট করে, শিব শম্ভুকেই প্রমোট করে, এছাড়া কোনো ধর্মকে প্রমোট করে না। যদি কিছু বলতেই হয় তো বলবো শিবধাম হচ্ছে আধ্যাত্মিক স্তরের চেতনাকে জাগিয়ে তোলার জন্য এবং আমাদের মধ্যে যে সদা শিব লুপ্ত হয়ে যাচ্ছে, সুপ্ত হয়ে বসে আছে, তাদেরকে জাগিয়ে তোলার জন্য শিবধামের এই প্রয়াস। তো হ্যাঁ,
গুরুদেব, আরো একটি কথা আছে, যেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ যারা পারে না তারা কিভাবে অ্যাপয়েন্টমেন্ট করবে শিবধামে?
তাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমেই আসতে হবে, সেটা অন্য কারোর মাধ্যমে চেনা জানাশুনো যারা আছে তাদেরকে বলতে হবে। তারা যদি হোয়াটসঅ্যাপ করে দেয় তো সেই হোয়াটসঅ্যাপের স্ক্রিনশটও এখানে দেখাতে পারে বা প্রিন্ট হার্ড কপিও এখানে দেখাতে পারে, সেটাও কিন্তু গ্রাহ্য হবে।
আচ্ছা।
আর যেটা ইন্টারন্যাশনাল অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে সেটা তো বলাই আছে প্রথম থেকে, তারা যদি ঠিক সময় মতো এসে পৌঁছাতে না পারে, কয়েকদিন পরেও আসে, তাহলে অতিথি দেব ভব, মানে আমরা কিন্তু তাদেরকে অবশ্যই দেখে দিই, তাদেরকে ফিরিয়ে দিই না, বিরূপ করে দিই না, বিমুখ করে দিই না।
আচ্ছা, তাদের অ্যাপয়েন্টমেন্ট অ্যাপ্রুভ।
একদম।
আচ্ছা।
আরেকটা কথা বলি, এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সেবা দেওয়া হয়, এখানে কোনো জাতি ধর্ম বর্ণের কোনো ভেদাভেদ নেই, ঠিক আছে? এখানে সকল ধর্মের মানুষই আসতে পারে। অনেকে এমন কমেন্ট করে, অনেক ভক্তরা, আমি মুসলিম, আমি কি যেতে পারবো?
হ্যাঁ হ্যাঁ।
আমি খ্রিস্টান, আমি কি যেতে পারবো? শুধু এটুকুই আমি বলবো যে শিবধাম হচ্ছে আদি সত্য, আদি দেব মহাদেব এর ধাম। তো তিনি সকল ধর্মকে তৈরি করেছেন, তিনি হচ্ছে স্রষ্টা, তিনি হচ্ছেন পালনকর্তা, ঠিক আছে? আবার তিনি সংহারকর্তা, ঠিক আছে? যে ত্রিদেব ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের যে বর্ণনা করা হয়েছে, সেই বর্ণনার মাধ্যমে এটুকুই আমি বলবো, এর আগে বহুবার আমি ভিডিওতে বলেছি, আমি নতুন করে বলবো না। তো আপনাদের সায়েন্টিফিক ব্যাখ্যা দেওয়া হয়েছে এর উপর। আমি এটুকুই বলবো যে আমাদের যে ধর্ম তাকে যেমন সম্মান করতে হবে, তেমন অন্যান্য ধর্মকেও সম্মান করতে হবে এবং আমরা সব ধর্মকে রেসপেক্ট করি, শ্রদ্ধা করি। কোনো ধর্ম ছোট বা বড় না, কোনো গ্রন্থে ছোট কথা বা বড় কথা লেখা নেই। তবে কিছু কিছু ধর্মে বিকৃত করা হয়েছে পরবর্তীকালে, ঠিক আছে? যিনি মেসেঞ্জার অফ গড, তিনি ধর্মগ্রন্থ লিখেছেন, ঠিক আছে? তো অরিজিনাল যে ধর্মগ্রন্থ তা কোনোদিনও বিকৃত নয়। পরবর্তীকালে অনেক রাইটার এসছে, তারা কিন্তু সেগুলোকে বিকৃত করেছে বা নিজেদের সুবিধার্থে চেঞ্জেস করেছে, কিন্তু সব ধর্মের মূল কথা হচ্ছে এক, ঠিক আছে? এটা আগে বুঝে নিতে হবে, ঠিক আছে? আর আমি আরেকটা কথা বলবো, এখন যেটা যা জামানা পড়েছে, যা দেখতে পাওয়া যাচ্ছে, আমাদের হিন্দুদের মধ্যে কোনো ইউনিটি নেই। আজকে একটা কোনো মাজার বা মসজিদে যদি আক্রমণ হয় তো 200-300 জন মুসলিম এবং তার থেকেও অধিক তারা কিন্তু এসে পাশে দাঁড়িয়ে যায়। কিন্তু আমাদের এমন অবস্থা, অন্য ধর্মের মানুষ দরকার নেই, হিন্দুরা হিন্দুদেরকেই আঘাত করছে, তাহলে অন্য ধর্মের মানুষরাই বা চুপ করে থাকবে কেন? তো এটা যেন না হয় যে আমাদের যে মন্দির আছে, সে মন্দির হচ্ছে ঈশ্বরের প্রাণকেন্দ্র এবং সেখানেই হচ্ছে আমাদের পরম্পরাকে আমরা ধরে রাখি এবং সেখানেই শক্তি চালনা সব কিছু হয়, ঘট প্রতিষ্ঠা করা থাকে। তো আমাদের হিন্দুত্ববাদী, হিন্দুত্ববাদী মানে কি? আমাদের আদি সনাতন হিন্দুস্তান মানে যারা মানে ইন্ডিয়াতে বসবাস করে, এই হিন্দু সমাজে বসবাস করে, তো তাদের কথা বলা হচ্ছে। এটা ধর্মের ঊর্ধ্বে। ধর্ম মানে যাকে ধারণ করা হয়, একে ধারণ করা যায় না, ঠিক আছে? একে কি হৃদয়ের কেন্দ্রবিন্দু দিয়ে অনুভব করতে হয়। তো আমি এটুকু বলবো, হিন্দুরা আপনারা জেগে উঠুন এবং যেভাবে হিন্দুরা সকল জাতি ধর্ম বর্ণকে শ্রদ্ধা করে আপনারা সেটাই করুন এবং নিজেদের পাশে নিজেরা দাঁড়ান, ঠিক আছে? দেখা যাচ্ছে নিজেদের মধ্যে নিজেদের এত বিভেদ এবং হিংসা বেড়ে গেছে যে আজকে হিন্দু সমাজও নষ্ট হতে চলেছে এবং ইউনিটি কমতে শুরু করেছে এবং আমাদের পরম্পরা হারিয়ে যাচ্ছে। তো এটুকুই সকলদের জন্য বলার। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ধামের আশীর্বাদ আপনাদের সাথে ছিল, আছে, থাকবে। জয় শিবধাম। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর শিবধামের এই বিধি নিয়ম পালন করতে থাকুন। শিবধামে আসতে গেলে কোনো কনসালটেশন চার্জেস বা ভিজিটিং চার্জেস লাগে না, আপনারা নির্দ্বিধায় আসতে পারেন। এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা করালে করাবেন, না করালে না করাবেন, আপনারা আসতেই পারেন। জয় শিবধাম, ভালো থাকুন।
জয় শিব।